কবিতার নাম কালো পরি। টুপিতে আপনাকে বেশ মানায়, সাদা মুকুট পরে রাজা হয়ে থাকবেন আমার পাশে। আমি কালো পরি উড়ব আপনার রাজ্যের আকাশে। হকের তরবারি হাতে সিংহাসনে আরোহণ করবেন, আমি তরবারি শানিত করে দেব। ইনসাফ কায়েম করে যখন আলখাল্লা গায়ে ফিরবেন, আপনার মুকুট পাদুকা নরম হাতে খুলে নেব। বোতাম খুলতে গেলে মুচকি হেসে কপালে চুমু খাবেন, আমি লজ্জায় চোখ অবনমিত করে আপনাকে জড়িয়ে ধরব। বিকেলে হলদে সূর্যটা যখন প্রাসাদে নেমে আসবে, শাহজাদাকে সাথে নিয়ে ঘুরতে যাব গোলাপের বাগানে। সাদা ফেরেস্তার গায়ে কালো পরীর ডানা ছুঁয়ে ছুঁয়ে চলবে। আমাদের স্বপ্ন শাহজাদা ঘাস ফড়িংয়ের পিছু নেওয়ার ফাঁকে আমরা চলে যাব দুজনের কাছ থেকে আরো কাছে। বলা হবে এই ফুরসতে না বলা অনেক কথা। মিনার থেকে আজানের সুরে দুজনের চৈতন্য ফিরবে, এদিকে প্রাসাদ থেকে মা বাবা অপেক্ষার প্রহরে। আপনি যাবেন মসজিদ পানে, আমি ফিরব ঘরে।